জিনিস দেখলাম, দুরূদ শরীফ পড়ার সময় আপনারা আওয়াজ দেন নাই। ফিল আরদ খলিফা, আল্লাহ পাক জমিনের জন্য প্রতিনিধি পাঠালেন আদম আলাইহিস সালামকে। আদম নবী দুনিয়াতে এসে দেখে ময়দান খালি, ফাঁকা, কেউ নাই। আদম নবী ডেকে বলছেন, আয় রব, আমাকে কোথায় পাঠিয়েছ? প্রতিনিধি খলিফা মানে আমার তো কেউ নাই। আল্লাহ পাক ডেকে বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এটা কাজ করো, যখন এখানে কাউকে তুমি পাচ্ছ না, তুমি তোমার স্ত্রীকে লইয়া জান্নাতে যাও। বলেন সবাই। আদম আলাইহিস সালাম ডাইনে বামে তাকালেন, ওয়া যাওজুকা, স্ত্রী তো নাই। চিন্তা করলেন, খোদা যখন বলছে আগে নিজের জানটা বাঁচাই জান্নাতে ঢুইকা লই। আদম নবী জান্নাতে প্রবেশ করলেন। একা একা ভালো লাগে না, একটা সাথীর দরকার, কত সময় একা থাকা যায়। ঘুমিয়ে পড়লেন, সজাগ হইয়া দেখে যুবতী মা বাপের সামনে বসা। বাবা মা জিগায়, আপনি কে? হাওয়া। কেন এসেছেন? আদমকে শান্তি দেওয়ার জন্য। ঘরে আমাদের বউ আছে, শান্তি আছে কি নাই? সারাদিন ব্যস্ততার মধ্যে থাকে, বাসায় গেলে দুইটা ডাল ভাত খেতে পারে। একটু কথা বলেন। আবার বাচ্চাগুলাকে সুন্দর পাহারা দিয়ে রাখতে পারে। সন্ধ্যায় দরজাটা দেয়, সকালবেলা দরজাটা খোলে। আল্লাহু আকবার বলেন। এটা তার দায়িত্ব, মহারানা দিয়ে তাকে বিয়ে করেছে, এই দায়িত্বটুকু পালন করার জন্য। আল্লাহ পাক ডেকে বলছেন, আদম যখন হাওয়ার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে, আল্লাহ ডেকে বলে, হাত সরাও, আমার হাওয়ার গায়ে হাত দেওয়া যাবে না, মহারানা লাগবে। কি লাগবে? আদম আলাইহিস সালাম ডেকে বলছে, আমি মহারানা কি জিনিস বুঝি না, টাকা পয়সা লেনদেন তো জানি না। আল্লাহ পাক ডেকে বলে, দুরূদ শরীফ পড়ো। আর জোরে বলেন। হ্যাঁ, আমার আলেম ভাইয়েরা, মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেন, হুজুর সারা বছর খালি দুরূদ ইব্রাহিম পড়েন, জান্নাতে বাবা আদম মা হাওয়ার মহারানাটা ছিল দুরূদ শরীফ, সেই দুরূদ শরীফটা কোন দুরূদ শরীফ ছিল? আল্লাহু আকবার বলেন। সেই দুরূদ শরীফটাও কি দুরূদ ইব্রাহিমই ছিল?
কথা বলেন না বাবা, ইব্রাহিমের তো জন্মেই হয় নাই। ওয়াজ বেশি করার দরকার নেই, কম কথা বুঝার চেষ্টা করেন। বাবা আদম মা হাওয়ার মহারানা দুরূদ শরীফ, সেই দুরূদ শরীফটা কি দুরুদে মুস্তফা ছিল নাকি দুরুদে ইব্রাহিম ছিল? কি ছিল দুরুদে? দুটো হাত তোলেন, আল্লাহু আকবার বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলছে, আদম ইব্রাহিম, আমার একটা আবদার পূরণ করতে হবে। কি আবদার? আমি ইচ্ছে করেছি আমার বাইতুল্লাহ নির্মাণ করব। কোন হও ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। সেখানে আল্লাহ পাক ডেকে বলছেন, ইব্রাহিম আমি তোকে দিয়ে আমার ঘরটা নির্মাণ করব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কোনো আপত্তি নাই, তোমার দায়িত্ব পালন করব। আমার সাথে সহকারী হিসাবে কাজ করবে কে? ওরে কি যুগালিনি করে? হ্যাঁ, মিস্ত্রির সাথে একজন কি কয়? যুগেল। আল্লাহ ডাক দিয়ে কয়, তোমার ছেলে ইসমাইল, বড় করে বলো বাবু, তোমার সন্তান হযরতে আল্লাহ পাক বাপ বেটা দুইজন বাইতুল্লাহ বানাবো। জানতে চাই কন্ট্রাক্টারি করবে কে? বাঁশের জায়গায় রডের জায়গায় আবার বাঁশ দিয়া দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখি বলে, ইব্রাহিম, কন্ট্রাক্টরের সন্ধান তুমি নিতেছো, আমি আল্লাহ কথা দিলাম কন্ট্রাক্টর বানাইবো জিবরাইল। কে? বাইতুল্লাহ নির্মাণ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম দু রাকাত নামাজ আদায় করলেন খানায় কাবার গেটের সামনে দাঁড়াইয়া। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদি উমরায় যাওয়ার হজে যাও, যখন তুমি বাইতুল্লাহ তাওয়াফের উদ্দেশ্যে নামবা, সাতটা তাওয়াফ পূর্ণ করতে হবে। সাতটা তাওয়াফ পূর্ণ করার পরে দুই রাকাত নামাজ ওয়াজিবুত তাওয়াফ আদায় করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা হেলালি সাহেব।
আমার বাবারা, দুই রাকাত নামাজ তিনি আদায় করলেন, ডাইনে বামে সালাম ফিরে মনিবের দরবারে হাত বাড়াইলেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, দুইটা হাত তুলে ধরছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরে ভাই, মোনাজাতের সময় হাতটা তুললাম কার দুয়ারে? একটু কথা বলেন, কার দুয়ারে?
আল্লাহ।
তো মোনাজাতের সময় হাতটা বাড়াইতে সমস্যা কি? আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করলাম, কোনো ফতুয়া নয়। আমার ভাই দশটা টাকা দিয়ে সকাল থেকে খেতে পারি নাই। একটা মানুষের কাছে যদি হাত বাড়াইতে পারে, আল্লাহকে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি তোর কাছে কোনো পয়সা থাকে, দশ টাকা থাকলে তারা বাঙ্গাইয়া দুই টাকা দিয়ে দে।
সুবহানাল্লাহ।
যদি দিতে না পারিস ভালো একটা ব্যবহার দিয়ে দে। মানুষের কাছে চাইতে পারি ফতুয়া নাই, আল্লাহর কাছে হাত বাড়াইলে ইমাম সাহেব হুজুরের ফতুয়ার শেষ নাই।
ঠিক।
কেন রে ভাই হাত তুললে ফতুয়া? ইব্রাহিম ও খলিলুল্লাহ হাত তুলে মোনাজাত করলেন, মনিব কষ্ট করে বাইতুল্লাহ বানাইলাম, আমার বংশধরের মধ্যে নূরের নবীরে তুমি পাঠাইও।
সুবহানাল্লাহ।
আল্লাহ কত আবদার পূরণ করলাম, আমার আর একটা আবদার তুই পূরণ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে, মনিব রে, সে আবদারটা কি? আল্লাহ ডেকে বলে, এই যে সুন্দর একটা বাইতুল্লাহ বানাইলা, কালো একটা পাথর দিয়ে বাইতুল্লাহ বানাইলা, তামাম পৃথিবীর প্রত্যেকটা মানুষকে দাওয়াত দিয়ে দে, আমি খোদার ঘরটা যেন একবার দেখতে আসে।
আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার দিয়া বলে, আল্লাহ।
আল্লাহ।
বলেন না আল্লাহ, মুখটা খুলে বলেন আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আমারে হায়াত দিবা কত? বাংলাদেশে কবে যাব, ভারত কবে যাব, পাকিস্তান, ব্রিটেন, সুইজারল্যান্ড আমি কবে যাব? সারা পৃথিবীতে আমাকে ঘুরতে হলে কত বছর হায়াত দিবা? আমার আল্লাহ ডেকে বলে, ইব্রাহিম রে, সারা পৃথিবী ঘুরতে হবে না, এত লম্বা হায়াত আমি আল্লাহ তোকে দিব না। বাইতুল্লাহর গেটের সামনে দাঁড়িয়ে যাও, দুনিয়ার মানুষকে তুমি মুখ দিয়া দাওয়াত দাও, তোমার দায়িত্ব দাওয়াত দেওয়া, আমি আল্লাহর দায়িত্ব হলো তাদের কানে দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। বড় করে বলেন আল্লাহু আকবার।
আকবার।
আলোচনা আমার শেষ। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। বাইতুল্লাহ সর্বমোট দশ বার ধ্বংস হইছে। কয়বার?
দশ বার।
দুষ্ট কাফের বেঈমানেরা একাধিকবার বাইতুল্লাহরে আগুন দিয়া জ্বালাইয়া দিছে।
সুবহানাল্লাহ।
বাইতুল্লাহকে জ্বালিয়ে দেওয়া হয়েছে একাধিকবার। আমরা পঁচিশ সালের শেষে এসে দেখলাম বাংলাদেশেও মসজিদ আগুন দিয়া জ্বলে। নূহ আলাইহিস সালামের প্লাবন বাইতুল্লাহ মাটির সাথে মিশে গেছে। নূহ আলাইহিস সালাম দাওয়াতের কাজ করতে করতে তিনি কুদু হয়ে গেছে, মানে বাঁকা হয়ে গেছে। পাবলিক ধইয়া তিনারে এমন পিটা দিছে, নবী নূহ আলাইহিস সালাম উম্মতের মার খাইয়া সহ্য করতে পারলেন না, দুইটা হাত মনিবের দরবারে তুলে ধরে বললেন, আল্লাহ।
আল্লাহ।
খালি আমি কমু বলেন না, আরো বড় করে বলেন, জবান খুলে বলেন আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
সইতে পারলাম না তাদের নির্যাতন, এই জাতিটারে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ জলোচ্ছ্বাস পানি দিয়ে জাতিটারে ধ্বংস করে দিলেন। দেখি বলে বন্যাটা কোথা থেকে শুরু হবে? কয় তোমার স্ত্রী রুটি বানাইবে, তোমার স্ত্রী রুটি বানাইবে, ওই রুটি তাও দিতেছে চুলার জ্বলন্ত আগুনের ভিতর থেকে প্লাবনটা শুরু হবে।
সুবহানাল্লাহ।
তোমার স্ত্রী রুটি বানাইবে, রুটি সেঁক দিবে তাওয়ায়, জ্বলন্ত চুলার ভিতর থেকে প্লাবনটা শুরু হবে। আল্লাহু আকবার বলেন। হুজুর রোগা মহিলা বুড়ি মরে ছিল, বুড়ি রে তুই রেডি থাকিস, কবে জানি কিয়ামত আইয়া যায়। দুনিয়া ডুবে গেল। হুজুর আবার ফিরে আসলো, হঠাৎ করে বুড়ির কথা মনে পড়লো, কবুতরের পাওটা একটু লাল,
ঠিক।
কবুতরের পাও কেন রে কবুতরের পাও লাল?
লাল।
হুজুর কবুতরের কতি একটু পানিতে গিয়া জাপ দে, পানি কতটুকু আছে। বর্ষার সিজনে মাঠের দিকে যখন তাকাই, সাধারণ হাওড়ার জমিনে বোঝা যায় বিশাল বড় মহাসাগর।
ঠিক।
হ্যাঁ, ধানের জমিনগুলি যখন পানিতে ডুবে যায় মনে হয় মহাসাগর।
কবুতরের পাও কেন লাল বলতে পারলাম না, লম্বা কথা। বুড়ির কথা মনে পড়ল, হুজুর বুড়ির বাড়ির দিকে যাচ্ছে। বুড়িটা হুজুরে দেখার সামনে আসতেছে, হুজুর আমি কি রেডি হমু? হুজুরে কয়, কস কি তুই, তোর বাড়ি ডুবে না? হুজুর আমি কিচ্ছু জানি না। দুনিয়া ডুবে গেল, যদি পাহাড় পানির নিচে চলে গেল, তুই কোথায় ছিলি? আমি কোথায় ছিলাম? আমি আমার বাড়িতে ছিলাম, আমি শুধু আপনার অপেক্ষায় ছিলাম, আর শুধু আমার আল্লাহরে ডাকছি, আল্লাহ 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 আল্লাহ।